আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো সবাইকে শুভ সকাল। আর আজকে সকালে কি নাস্তা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আলু ভাজি করছি। এই আলু ভাজি দিয়ে রুটি পরোটা আমার ছেলের খুব পছন্দ। তো আমার ভাস্তিও আসবে, প্রাইভেটে গেছে, আম্মু আছে বাসায়, আর ভাস্তি আসবে প্রাইভেট থেকে, তো ওদেরকে নাস্তা দিব। তো ভাবলাম যে তাহলে একটু আলু ভাজি করে নিই, ডিম পোচ, আর সাথে রেডি পরোটা আছে, রেডি পরোটা ভেজে দিব। এটাই হবে সকালের নাস্তা। তো ছোট্ট একটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। এই যে এইটা হচ্ছে তোমাদের ভাইয়ার নাস্তা। তোমাদের ভাইয়া রুটি পরোটা কিছু খাবে না, ও একটা ডিম পোচ খাবে আর হচ্ছে পেয়ারা খাবে। তো ওর খাবারটা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে ছেলের জন্য ডিম ভাজছি, আলু ভাজি নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে রেডি পরোটা, এই যে রেডি পরোটা ভেজে দেবো ছেলেকে। তো ভাস্তির আসতে যেহেতু দেরি আছে, ভাস্তি যখন আসবে তখন গরম গরম ওকে নাস্তা দিব। মানে একে একে নাস্তা, একসাথে সবার খাওয়ার উপায় নাই, এই হলো অবস্থা। এই যে বন্ধুরা, এটা ছেলের নাস্তা রেডি। তো এখন এটা ছেলেকে দিয়ে দিব। আর আমার ভাস্তি আসলে আমার ভাস্তি, আমি আর আম্মু খাবো। এই যে বাবু, তোমার নাস্তা ধরো। তো এই যে আমার ভাস্তি চলে আসছে, আর এখন হচ্ছে পরোটা ভাজা হচ্ছে। আর যেহেতু এটা রেডিমেড পরোটা, ওই জন্য এখানে তেল ছাড়াই ভাজছি, তেল ছাড়াই খাবো। আর এখানে হালকা হালকা তেল দেওয়া থাকে, তো ওই জন্য আর তেল দিলাম না। তো এই যে এখানে অলরেডি বানানো শুরু হয়ে গেছে। তো দুই পিস দুই পিস করে দিব, আমি দুই পিস, আমার ভাস্তি দুই পিস, আমার আম্মু দুই পিস। তিনজনের নাস্তা রেডি, আমার, মালিহার, আর এটা হচ্ছে আমার আম্মুর। তো এখন খাওয়া দাওয়া করব, করার পরে তারপরে হচ্ছে চা খাবো। তো এই যে এখন চা বানানো চলছে। তো এটাকে এখন খুব ভালো করে ফুটাবো। দুধটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন এই চা দিয়ে এখন এটাকে বেশ খানিকক্ষণ ফুটাবো, তাহলে চায়ের কালারটাও সুন্দর আসবে আর চার লিকারটাও গাঢ় হবে। চা ফোটানো হয়ে গেছে, এখন ঢেলে নিব। আর সুন্দর রং এসছে চায়ে। এই যে চা হয়ে গেছে, এখন চা নিয়ে বসে পড়বো আমরা সবাই মিলে। তো আমার এই ছোট্ট নাস্তার ভিডিওটা, সকালের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
শেষ করে দিয়েও ভাবলাম যে ছাদে এত সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই জন্য ছাদে গিয়ে ফুলের ভিডিও করলাম, আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে একটা ফুলের সাজি। ফুল গাছগুলো কিন্তু আমার না, তিনতলার ভাবির, কিন্তু প্রতিদিনই এত সুন্দর সুন্দর কালারের ফুল ফুটে যে মনটাই ভরে যায় খুশিতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।